প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বৃহস্পতিবার জাতির পিতা হিসেবে খ্যাত মহাত্মা গান্ধী এবং প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীকে তাদের জন্মবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছেন। তিনি রাজঘাটে মহাত্মা গান্ধীর প্রতি পুষ্পস্তবক অর্পণ করতে এসেছিলেন। দশমীতে তার শ্রদ্ধাঞ্জলি জানিয়ে প্রধানমন্ত্রী মোদী লিখেছেন যে গান্ধী জয়ন্তী হল প্রিয় বাপুর অসাধারণ জীবনের প্রতি শ্রদ্ধাঞ্জলি, যা আদর্শ মানব ইতিহাসের গতিপথকে বদলে দিয়েছে। তিনি দেখিয়েছিলেন কিভাবে সাহস এবং সরলতা মহান পরিবর্তনের হাতিয়ার হয়ে উঠতে পারে। তিনি মানুষের ক্ষমতায়নের অপরিহার্য উপায় হিসেবে সেবা এবং করুণার শক্তিতেই বিশ্বাস করতেন। আমরা একটি বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে তার পথ অনুসরণ করে যাব, প্রধানমন্ত্রী বলেন। লাল বাহাদুর শাস্ত্রীকে তার জন্মবার্ষিকীতে স্মরণ করে প্রধানমন্ত্রী মোদী তাকে অসাধারণ স্বরাষ্ট্র নায়ক হিসাবে বর্ণনা করেছেন। উনিশশো চার সালে দোসরা অক্টোবর উত্তরপ্রদেশে মুঘল সাইরায় জন্মগ্রহণকারী শাস্ত্রী উনিশশো চৌষট্টি সালে জওহরলাল নেহরুর মৃত্যুর পর ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী হন। তিনি তার ঐতিহাসিক স্লোগান জয় জওয়ান জয় কিষানের জন্য অমর হয়ে আছেন, যা ও সৈনিক ও কৃষকের অবদানের প্রতি শ্রদ্ধাঞ্জলি, যা প্রজন্মের পর প্রজন্ম অনুপ্রাণিত করে। নম্রতা, সততা এবং সাধারণ নাগরিকদের সাথে গভীর বন্ধনের জন্য পরিচিত শাস্ত্রীর নেতৃত্ব ভারতের রাজনৈতিক ও সামাজিক কাঠামোতে স্থায়ী প্রভাব ফেলেছিল। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.